চলুন এক মীর জাফরের বক্তব্য শুনি, সামান্য একটু বক্তব্য শুনবো।
হাসিনাকে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে এবং আন্তর্জাতিক যত মাধ্যম আছে সেই মাধ্যম ব্যবহার করে খুনি হাসিনাকে এবং তার দোসরদেরকে দেশে নিয়ে এসে দ্রুত রায় কার্যকর করতে হবে।
যা তোর ইউনূস আব্বাকে বল শেখ হাসিনাকে দেশে এনে রায় কার্যকর করার জন্য। তোর ইউনূস আব্বা যদি না পারে, তোর শফিকুল আব্বা, তোর শফিকুল আব্বা ওই যে রাজাকার, ওই রাজাকারের গিয়ে বল, দেখ কোনো দেখি তোদের ক্ষমতা কত। ও যে বক্তব্যটা দিছে মনে হয় দুই মিনিট, এই দুই মিনিটের যে কমেন্টস গুলো দেখলাম সবাই বলতেছে মীর জাফর, মীর জাফর। মীর জাফর লোকে এখন ওকে কেন বলে তাও আমি বলি যে ও কিন্তু লুঙ্গির তলে, মানে ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করেছে, ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামে ওই লুঙ্গির তলে থেকেই রাজনীতি করে এখন তিনি জামাত। আরেকটা কথা বলে কিন্তু খুনি, এই যে বলে দুই হাজার হত্যা হয়েছে, দুই হাজার খুন হয়েছে বা দুই হাজার শেখ হাসিনা খুন করেছে, এই সাদিক কায়েম, এই সার্জিস আলম, এরা নিজেরা খুন করে, এরা সেই seven point six two rifle দ্বারা, seven point six two sniper দ্বারা পেছন থেকে ছাত্র জনতাকে গুলি করে করে হত্যা করেছিল, পেছন থেকে ছাত্র জনতাকে গুলি করে করে হত্যা করেছিল। বিশেষ করে জামাত, তাদের কূট কৌশল দেখেছেন যে ছাত্রলীগের লুঙ্গির নিচে রাজনীতি করে করে পেছন থেকে মেডিকুলাসলি ডিজাইন করে একটা হত্যা করেছে এবং জনগণকে উস্কে দিয়েছে। তারপরে তারা কিন্তু অজস্র হত্যা করেছে, এই seven point six two rifle দ্বারা অসংখ্য মানুষকে হত্যা করেছে। আমরা বিশ্বাস করি তৎকালীন পুলিশের গুলিতেও কিছু লোক মারা গেছে, কিন্তু সেই সংখ্যাটা খুবই সামান্য, খুবই খুবই সামান্য। পুলিশ কখন গুলি করেছে? যখন তাদের জীবন আর বাঁচে না, যখন তাদের সামনে, যখন পুলিশের সামনে তাদের সহকর্মীদের হত্যা করছিল এই সমস্ত রাজাকার বাহিনী, এই সমস্ত ফ্যাসিস্ট, এই সমস্ত শয়তান, এই সমস্ত খুনির দল যখন পুলিশের সামনে এক পুলিশকে হত্যা করেছিল, তখন তারা যান বাঁচানোর জন্য গুলি করেছিল এবং সেই গুলিতে মানুষ মারা গিয়েছে এবং সেটা জায়েজ আছে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের আইনে, বাংলাদেশের লতে সেটা জায়েজ আছে। এটা শুধু বাংলাদেশের লতে না, এটা সব কান্ট্রিতেই এ ধরনের ল আছে যে আত্মরক্ষার্থে পুলিশ গুলি করতে পারে। Seven point six two sniper ব্যবহার করে যে সমস্ত খুনিরা গুলি করে করে ছাত্র জনতাকে মেরেছিল, এখন সেই সমস্ত খুনিরা উচ্চ গলায় কথা বলে, মানবতার কথা বলে, হৃদায়তের কথা বলে। এই যে রাজাকার বাহিনী না, এরা বাংলাদেশের মানুষের কোনো উপকার চায় না, এরা বাংলাদেশের মানুষের কোনো ভালো চায় না, এরা খুনি, এরা প্রমাণিত হবে, এরা খুনি প্রমাণিত হবে এই বাংলাদেশে, এবং আমি আপনি এদের বিচার এই বাংলাদেশেই দেখে যেতে পারবো ইনশাল্লাহ। সেই দিন খুব বেশি দূরে নয়।